হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? Arya_Shri চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ 31 মে শুক্রবার বিকেল ওই 3টে মতো বাজে। আমি আর আমার বান্ধবী সুদীপ্তা মিলে অফিস থেকে সোজা চলে যাচ্ছি হাওড়া স্টেশনে, কারণ 4টে বেজে 5 মিনিটে আমাদের ট্রেনের টিকিট কাটা আছে, সেটা হলো সরাইঘাট এক্সপ্রেস। আমাদের দুজনেরই অফিস হলো সেক্টর 5-এর একদম শেষ প্রান্তে। সেখান থেকে ওই আমরা 2:15 নাগাদ গাড়িতে উঠেছি, আর হাওড়া স্টেশনে পৌঁছাতে আমাদের লেগে গেছিলো 3টে 10 থেকে 15। আমরা যাব গুয়াহাটি স্টেশন। হাওড়া পৌঁছেই দেখলাম আমাদের জন্য অলরেডি ওয়েট করছে আমার ছোট্টবেলার বান্ধবী স্নেহা আর ওর হাজবেন্ড অন্তরীপদা। তবে এখনও আমাদের দুজন এসে পৌঁছায়নি। আমরা একটু ওয়েট করতে করতে দেখলাম আমাদের ট্রেনটা প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। সরাইঘাট এক্সপ্রেস কিন্তু বেশিরভাগ সময় হাওড়ার 9 নম্বর প্ল্যাটফর্মেই দেয়, আজও সেটাই দিয়েছে। আমাদের ট্রেনটা প্ল্যাটফর্মে যখন দিয়েছে তখন বাজে মোটামুটি 3:40। আমাদের টিকিট ছিল এসি 3 টায়ারের B1 আর B3-তে। ট্রেনের সামনে যেতে যেতেই আমাদের সাথে দেখা হয়ে গেল আর্য আর স্নেহাশিসদা। আমাদের প্রায় ট্রেনের টিকিট কিন্তু খুবই খারাপ পড়েছে, কারণ ছজনের সিট 6টা জায়গায় প্রায়। আমাদের তো খুবই মন খারাপ লাগছিল, কারণ ট্রেনে করে সবাই একসাথে যাওয়ায় মজাটাই কিন্তু ওই এক জায়গায় বসে গল্প করা। বেসিক্যালি 4টে সিট পড়েছে B1-এ আর দুটো সিট পড়েছে B3-তে। B1-এর সিটগুলো লোকজনকে বলে তবুও ম্যানেজ করে নিয়েছিলাম একটু কাছাকাছি, কিন্তু B3-র সিটগুলো আর ম্যানেজ করতে পারিনি। তবে খুব একটা অসুবিধা হয়নি, কারণ ওই মোটামুটি রাত অবধি গল্প করে তারপর দুজনে আমরা চলে গেছিলাম B3-তে শুতে। আর এই যে সবাই মিলে একটা জায়গায় আমরা গোল করে বসে পড়েছি। এখানে কিন্তু বেসিক্যালি 6টা সিটের মধ্যে মাত্র একটা সিট ছিল, কিন্তু সবাইকে ম্যানেজ করে বসে গল্প করেছিলাম। সকাল তখন ওই 6টা মতো বাজে। ঘুম ভেঙে দেখলাম আমাদের ট্রেনটা তখন ব্রহ্মপুত্র নদীর ওপর থেকে যাচ্ছে। এই নদীর সাথে আমার এই প্রথম দেখা। প্রথম দেখাতেই যেন একে সত্যিই ভালো লেগে গেছে, কারণ এত স্নিগ্ধ আর স্বচ্ছ জলটা। গুয়াহাটি পৌঁছানোর সময় হলো আমাদের ট্রেনের ওই সকাল 10টা মতো। তারপর ট্রেন থেকে সবার জন্য কিনে নিয়েছি লেবু চা। চা খেতে খেতে আমাদের একটা সুন্দর জমিয়ে আড্ডা হচ্ছিল। আর বাইরের চারিদিকটা দেখো, এমনি এখন খুব সুন্দর লাগছে। দূর থেকে ওই ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে, আর এই জায়গাটা একদম দেখলাম সবুজে পুরো মোড়া। আমাদের গুয়াহাটি পৌঁছানোর সময় ওই সকাল 10টা, আর আমাদের ট্রেনটা কিন্তু একদম অন টাইমে ছিল, মানে প্রত্যেকটা স্টেশনে একদম টাইমে টাইমেই পৌঁছেছে।
আজ সকালে যেহেতু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, আমাদের খিদেও পেয়ে গেছিলো একটু। ট্রেন থেকে কিছু না কিনে স্নেহা ওর ব্যাগ থেকে বের করলো মুড়ি আর চানাচুর। একটু হেলদি কিছু খেতে চাইছিলাম, কারণ সারাদিন আমাদের আজ অনেকটা জার্নি করতে হবে। এর মধ্যে আমরা একটু করে রেডিও হয়ে গেছি, কারণ তখন মোটামুটি 9টাও বেজে গেছে। স্নেহার মাখা মুড়ি আর চানাচুর খেতে খেতে আমরা পৌঁছে গেলাম গুয়াহাটি স্টেশন। এখানে একটু বলে রাখি যে গুয়াহাটি স্টেশনের আগেই কিন্তু কামাখ্যা স্টেশন পড়ে। আমাদের কিন্তু গুয়াহাটি থেকে আগে কামাখ্যা যাওয়ারই প্ল্যান আছে, কিন্তু আমাদের গাড়ি যেহেতু শিলং থেকে আসছে, তাই ড্রাইভার দাদার সুবিধা হলো গুয়াহাটি স্টেশনে আসা। কামাখ্যা স্টেশনে আসতে তার আরও খানিকটা সময় লেগে যেত, তাই আমরা একেবারে গুয়াহাটি স্টেশনে গিয়েই নামলাম। তোমরা যারা কামাখ্যা মন্দির আগে যাবে বলে ভাবছো আর গাড়ি আগের থেকে বুক করা নেই, তারা কিন্তু কামাখ্যা স্টেশনেই আগে নামতে পারো। কামাখ্যা মায়ের মন্দির স্টেশন থেকে অনেকটা কাছে পড়বে। ঠিক সকাল 10টা নাগাদ আমাদের ট্রেনটা গুয়াহাটি স্টেশনে গিয়ে পৌঁছালো। আর আমাদের ছজনের লাগেজ তো অনেকগুলো, তাই লাগেজ নামাতে নামাতে আমাদের একটু লেটই হচ্ছিল। আর আমাদের ড্রাইভার দাদার সাথে অলরেডি কন্ট্যাক্ট হয়ে গেছিলো, সে প্ল্যাটফর্ম থেকে নেমে একটু দূরে গিয়ে দাঁড়িয়েছে আর আমাদেরকে ওখানেই যেতে হবে। গুয়াহাটি স্টেশনটা কিন্তু নেমে দেখলাম অনেকটা বড়। আর এই স্টেশন থেকে নেমে টিকিট কাউন্টারের ওখানে গিয়ে দেখলাম অনেক সুন্দর করে প্ল্যাটফর্মটাকে সাজিয়ে রেখেছে, অনেক হাতে আঁকা ছবি বিভিন্ন। আর স্টেশনটা অনেকটা ভিড় আর বেশ বড়সড় হওয়ায় এখানে কিন্তু লোকজনও প্রচুর। দেখো চারিদিকে কি সুন্দর হাতে আঁকা ছবি দিয়ে প্ল্যাটফর্মটা সাজানো, দেখতে কিন্তু বড্ড ভালোই লাগছিল। স্টেশন থেকে নেমে আমরা হাঁটতে থাকি আমাদের গাড়ির উদ্দেশ্যে। তবে চারিদিক দেখে যা বুঝলাম তাতে তোমরা যারা গাড়ি বুক করে আসবে না তারা কিন্তু এখান থেকে সহজেই গাড়ি বুক করে নিতে পারো। এখান থেকে অনেকেই শেয়ার গাড়ি করে শিলং চলে যাচ্ছে, তারপর ওখান থেকে গাড়ি বুক করে সব জায়গায় ঘুরছে। আবার এখানে কিন্তু অটোও আছে যেগুলো কিন্তু কামাখ্যা মন্দির নিয়ে যাচ্ছে, আর এগুলো কিন্তু একদম স্টেশনের সামনেই। তাই ওই লাগেজ নিয়ে সবাই যদি ভাবো যে গাড়ি বুক করে না আসলে তারা খুব প্রবলেমে পড়বে, সেটা কিন্তু একেবারেই না। আমাদের গাড়িটা একটু দূরে দাঁড়িয়েছিল, আমরা লাগেজপত্র নিয়ে সেখানে গিয়ে পৌঁছে আগে গাড়িতে সমস্ত লাগেজ ডাম্প করে তারপর কিন্তু আমরা কামাখ্যা মন্দিরের দিকে এগোলাম।
আর কি বলতো, আমরা যেহেতু ছজন ছিলাম একসাথে, তাই আমাদের মনে হয়েছে আমাদের পক্ষে ওই হিসাব করে দেখেছি গাড়ি বুক করাটাই বেশি ভালো। আর ওই শেয়ারে যেতে আর আমাদের ছজনের একসাথে গাড়ি বুক করতে কিন্তু খরচা আমাদের একই পড়তো। আমরা এখন সোজা চলে এসেছি কামাখ্যা মায়ের মন্দিরে। প্রথমে ভেবেছিলাম আমরা এখানে পুজো দেব, তবে কাল থেকে যেহেতু ট্রেনে আছি আর আমাদের জামা কাপড়ও বাসি, সাথে স্নান করারও কোনো জায়গা পাইনি, তাই মাকে পুজো দেওয়াটা আমাদের ঠিক মন চাইনি। তারপর এখানে কিন্তু যারা পুজো দিতে আসবে তাদের অবশ্যই করে সারাটা দিনের জন্য রাখতে হবে। এখানে অনেক লাইন পড়ে আর বহু সময় লাগে কিন্তু এখানে পুরো পুজো দিতে। দেখো কামাখ্যা মন্দিরের ওই গেটের থেকে মেন মন্দিরে যাওয়ার রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। এখানে চারিদিকে অলরেডি পাহাড় দেখা যাচ্ছিল। আর আমাদের আজ যেহেতু সোজা চেরাপুঞ্জি যাব, আমাদের কিন্তু অনেকটা সময় লাগবে, মানে প্রায় 6 ঘন্টা মতো নর্মাল হিসাবেই লাগবে। তারপর জ্যামে পড়লে তো আরও 1 থেকে 1.5 ঘন্টা এক্সট্রা। মন্দিরে ঢোকার আগে এখানে খুব সুন্দর করে গাড়ি রাখার জায়গা আছে, যেটা পেয়েবেল। গাড়ি যেখানে রাখা হয়েছে সেখান থেকে মেন মন্দিরে যেতে প্রায় 20 মিনিট মতো হাঁটা পথ। রাস্তার চারিদিকে মায়ের পুজো দেওয়ার জন্য যা যা প্রয়োজন সবটাই পাওয়া যাচ্ছে। মায়ের ওই লাল ওড়নায় ঢাকা সব দোকানগুলো দেখতে কিন্তু ভারী ভালোই লাগছিল। সোজা রাস্তা দিয়ে খানিকটা হাঁটার পর তারপর সিঁড়ি বেয়ে আবার খানিকটা উপরে আসতে হবে। মায়ের মেন মন্দিরে পৌঁছানোর আগেই বেশ কয়েকটা ছোট ছোট মন্দির আছে। আমাদের হাতে তেমন সময় না থাকায় আমরা খুব একটা ঘুরে দেখতে পারিনি, তবে সেই ছোট মন্দিরগুলোও কিন্তু খুব সুন্দর। যারা হাতে সময় নিয়ে আসো তারা ঘুরে দেখতে পারো। এই যে দেখো এই মন্দিরের গেটটা কি সুন্দর করে বানানো, ওর ভেতরেও একটা ছোট মন্দির আছে। মেন মন্দিরে ঢোকার আগে জুতো রাখার জন্য অনেক জায়গা পাবে, সেখানে জুতো রেখে আমরা মেন মন্দিরের ভেতরে ঢুকেছি। আচ্ছা, তোমরা যারা জানো না তাদের জন্য বলি, কামাখ্যা কিন্তু আমাদের সতী মায়ের যে 51টা পীঠ আছে তাদের মধ্যে একটা। আর এখানে সতী মায়ের যোনির অংশটা পড়েছিল, যেটা থেকে এই কামাখ্যা মা গড়ে উঠেছে। এটা আমাদের দেশের অনেক পুরনো মন্দিরগুলোর মধ্যে একটা, যার বয়স মোরললেস 459 বছর। কামাখ্যা মায়ের মন্দিরের যে ব্যাপারটা আমাদের একটু অপছন্দ হয়েছে সেটা হলো এখানে এখনও রোজ পশু পাখি বলি দেওয়া হয়। এখানে পাঠা বলির সাথে সাথে পায়রাও বলি দেওয়া হয়। এই পৃথিবীতে মানুষের সাথে সাথে এই অবলা জীবগুলোও তো মায়ের সন্তান। কোন মা চায় এই সন্তানের বলি হোক নিজের জন্য? কিন্তু এখানে এখনও সেই নিয়মটা প্রচলিত আছে।
রোজই নাকি এখানে মন্দির খোলার আগে আগে একটা পশু বা পাখিকে বলি দিয়ে তারপর মন্দির খোলা হয়। আর আমরা যেহেতু পুজো দেব না, তাই আমরা সোজা মন্দিরের ভেতরে চলে গেছিলাম। এখানে যারা পুজো দেয় তাদের জন্য আলাদা লাইনের ব্যবস্থা আছে, সেখানে তারা লাইন দেয়। আর এই লাইন দিয়ে পুজো দেওয়াটা নাকি অনেকটা সময়ের ব্যাপার। আমাদের হাতে যেহেতু আজ সেরকম একটা সময় নেই, তাই আমরা আর সেটা করে উঠতে পারিনি। এটা হলো একদম গর্ভগৃহে যাহার মেন রাস্তা। তো এই অবধি আমাদের ক্যামেরাটা অ্যালাউ করেছিল, তারপর আর ভেতরে কিন্তু ফোন ক্যামেরা কোনোটাই অ্যালাউ ছিল না, তাই আমরা আর ভেতরেরটা ভিডিও বা ছবি কিছুই করতে পারিনি। মন্দিরের ওই ভেতরের গর্ভগৃহের পুরোটা ঘুরে এসে আমি জানি না যারা পুজো দিচ্ছে তারা যতদূর যেতে পেরেছে, আমরাও ততদূর যেতে পেরেছে কিনা, তবে মোটামুটি মায়ের অনেকগুলো মূর্তি ওখানে ছিল। সবকটা মূর্তিকে একটু নমস্কার করে আমরা বাইরে বেরিয়ে এসেছি। বাইরে এসে দেখলাম এখানে অনেকগুলো পায়রা ঘুরে বেড়াচ্ছে। তারপর জানতে পারলাম যে কিছু মানুষজন আছে যারা পায়রা কিনে মায়ের নামে এখানে ছেড়ে দেয়। তবে পায়রাগুলোর অবস্থা দেখে আমাদের খুব একটা ভালো লাগলো না। আর এরা না ঠিকঠাক উঠতেও পারে না। আমাদের মনে হয়েছে এই পায়রাগুলোকে যে মন্দিরের মধ্যে কিনে ছেড়ে দেয়, তারপর বোধহয় এই পায়রাগুলোকে ধরে আবার তারা বিক্রি করে। তবে আমাদের একটু এটা দেখে খারাপ লেগেছে বলে আমরাও একটা পায়রা কিনে নিয়েছি, তবে সেটা বলি দেওয়া বা মন্দিরে মায়ের উদ্দেশ্যে দেওয়ার জন্য না। আমরা এই পায়রাটাকে নিয়ে ভেবেছি একেবারে বাইরে নিয়ে গিয়ে কোনো জঙ্গলে ছেড়ে দেবো, যাতে সে একটা সুন্দর জীবন পায়। আমরা সবাই একটু পায়রাটাকে কোলে নিয়ে দেখছিলাম আর সবাই একটু আদরও করে দিচ্ছিলাম। তারপর এখানে স্নেহা কয়েকটা শশা কিনে নিয়ে আসে, কারণ এখানে বেশ গরম আর গরমে আমাদের অবস্থা বেশ খারাপ। আর যেহেতু জুতো রেখে হাঁটতে হচ্ছে তাই পায়েও বেশ গরম লাগছিল। এখান থেকে বেরিয়ে আমরা আজকে সোজা চলে যাব চেরাপুঞ্জি। শিলংয়ে নর্মালি সবাই স্টে করে কামাখ্যা মন্দির থেকে বেরিয়ে, তবে আমাদের যেহেতু চেরাপুঞ্জিতেই সমস্ত জায়গা আমরা ভিজিট করব বলে ভেবেছি, তাই আমরা শিলংয়ে প্রথম দিন থেকে আর সময় নষ্ট করিনি। এখান থেকে সোজা শিলং যেতে সময় লাগে মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা, আর শিলং থেকে চেরাপুঞ্জি যেতে সময় লাগে ওটাও প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। মানে আমাদের আজ টোটাল জার্নি ছিল প্রায় 7 থেকে 8 ঘন্টা মতো।
তো একটা জায়গায় বেশ খানিকটা চলে আসার পর আমরা ভেবেছি এবার পায়রাটাকে ছেড়ে দেব, কারণ আমরা ওই হাতের মধ্যে রেখে দিলে ওরও কেমন কষ্ট হচ্ছিল। তারপর আর্য পায়রাটাকে একটু জল খাইয়ে তার মাথায় ভালো করে জল ছিটিয়ে তাকে একটু ঠিকঠাক করে আমরা পায়রাটাকে ওখানে উড়িয়ে দিলাম। আচ্ছা, এটা কিন্তু আমাদের মেঘালয় ট্রিপের একদম প্রথম দিন। আমাদের আরও হাতে 4টে দিন আছে, আর আমরা চেরাপুঞ্জির সবকটা ওয়াটারফলস ভীষণ সুন্দর করে ঘুরবো ভেবেছি, আর তোমাদেরকেও আস্তে আস্তে দেখাবো। তবে সেগুলো দেখতে গেলে আমার পরের ভিডিওগুলো অবশ্যই ফলো করো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমাদের পায়রাটাকে আমরা উড়িয়ে দিয়েছি অলরেডি, সে উড়ে আর যেতে পারছে না বলে তাকে আমরা এই পাঁচিল টপকে ওই জঙ্গলে ছেড়ে দিয়েছি, যাতে ও ওই জঙ্গলে একটা মুক্ত পরিবেশে একটা সুন্দর জীবন কাটাতে পারে। ওখানে নিশ্চয়ই ওর খাওয়ার অভাবও হবে না, আর সাথে সাথে ও আস্তে আস্তে একটু একটু করে উঠতেও শিখে যাবে। আজকে টাটা, দেখা হবে আমার পরের ভিডিওতে।